সকাল হলে ডাকে পাখি, ফুলকে বলে ফোটো, আকাশেতে যাব উড়ে, ঘর যে আমার ছোট। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা ছোট্ট গান দিয়ে শুরু করলাম ব্লগটা। তো কেমন লাগ লাগলো আর কি তোমরা সবাই জানিও কমেন্টে। আর দেখো ফুল এখনও পুরো ফোটেনি, মানে এখনও ছটাও বাজেনি, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখতেই পাচ্ছ ফুলগুলো সব কুঁড়ি এখনও। তো কুঁড়ি তো আমি তুলবো না, কোনো মতেই আমি গাছের কুঁড়ি তুলবো না, কারণ ফুলের কুঁড়ি শুনেছি তুলতে নেই। তো তার জন্যে আমি ফুলগুলো ফোটার অপেক্ষা করব, ফুলগুলো ফুটে যাবে তারপরে ফুলগুলো তুলবো। তো এখন আর কি করব, এখন তো সবাই ঘুমাচ্ছে, তো আমি তো উঠে পড়েছি। তো ফুলগুলোকে তুলতে এলাম, তো দেখলাম তো ফুল ফোটেনি, তো তাই জন্যে ফুলগুলো ফুটুক তারপরে তুলবো। ততক্ষণে একটু বাগানটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখিয়ে দিই। আর লেবুগুলো কত বড় হলো এটা তো আমি প্রতিদিনই তোমাদেরকে একবার করে দেখাবো, কারণ এটা হচ্ছে লেবুর, মানে এই টাইমে লেবু যেহেতু হয়, আগের বছরের ব্লগগুলো যারা দেখেছো তারাও জেনে থাকবে গাছে ভর্তি লেবু হয়েছিল, আর এবছরও তো দেখাবো। আর দেখো এই পঞ্চজবা গাছে আজকে প্রচুর ফুল ফুটবে কিন্তু, কত কুড়ি দেখো, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা অনেকগুলো। আর হচ্ছে দেখো এই এটা কি ফুল বলে, এটা তারা ফুল, আমি তো তারা ফুল বলি, আর তোমরা কে কি ফুল বলো জানি না। তো এখানে দেখতে পাচ্ছ কত গাঁদা ফুলের চারা হয়েছে, আর দু তিনটে গাছ আছে তারা ফুল, তো তার মধ্যে এক একটা গাছে একটা করে ফুল প্রতিদিনই ফোটে। আর টগর ফুল গাছে তো ভর্তি টগর ফুল হয়েছে, এত ফুল তোলারও মানে সময় হয় না। আর স্থলপদ্ম গাছটা মানে এখানে একদম বেমানান, সবকটা গাছে ফুল আছে, স্থলপদ্ম গাছটা পুরো শুকিয়ে গেছে। আর এই বাগানটা আগের দিনে হচ্ছে বুম্বা পরিষ্কার করেছে, এই বাড়ির পেছনটা আর কি, তো তার জন্যে একটু পরিষ্কার আছে। এখানে আসতেও পারছি না, এত জঙ্গল ছিল এখানে তো একদমই আসতে পারতাম না। তো পরিষ্কার করা হয়েছে বলে এখানে প্রতিদিনই একবার করে আসি, বাড়ির পেছনটায় একবার করে এসে এখান থেকে তুলসী পাতা তুলে নিই। তারপরে নয়নতারা গাছ আছে দেখতে পেলে, নয়নতারা গাছ তুল গাছ থেকে ফুল তুলি। আর দেখো কালকে বুম্বা না এই গাছটা বসিয়েছে, এটা কী গাছ তোমরা বলতে পারবে বন্ধুরা? এই গাছ দুটো কালকে বুম্বা বসিয়েছে ওই মায়ের ওদিকে, মায়ের যে ঘরটা আছে ওদিকে এই গাছটা আছে। তো চারা হয়েছে, সেখান থেকে দুটো চারা মা বুম্বা নিয়ে এসে বাগানটা পরিষ্কার করছিল, তো বসিয়েও দিয়েছে। ওগুলো হলো কারি পাতা গাছ, যেগুলো চানাচুরে তারপরে ওই মুখরোচক চিড়ে ভাজা এসবে দেয়া থাকে, তো সেই কারি পাতা গাছ বসিয়েছে। তো দেখা যাক গাছটা কতদূর মানে হয়, যাক, কারণ যা গরম, এই গরমে গাছ বসিয়ে সেটাকে বাঁচানো মানে খুবই কষ্টসাধ্য। তো যাই হোক চলো সকালবেলা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ওই দেখো পাশের দিদিভাই দেখতে পেলে গাছ থেকে ফুল তুলছিল।
তো আমি এখন তুলবো না। আমি তো বললাম তোমাদেরকে প্রথমে এই যে ফুলগুলো আগে ফুটবে তারপরে, কারণ একবার যখন শুনেছি ফুলের কুড়ি তুলতে নেই, তো কোনো মতেই আমি তুলবো না। তো চলো এখন আমি অপেক্ষা করবো কখন ফুলগুলো ফুটবে। ততক্ষণ যাই বাড়ির ভেতরে, বাড়ির ভেতরে গিয়ে যা যা কাজকর্ম আছে কাজকর্মগুলো সেরে নেব। আর এই দেখো দরজায় কিন্তু আমি প্রথমে জল দিয়েছি, তারপরে কিন্তু বাড়ির বাইরে বেরিয়েছি। আর এই যে তোমাদের স্বপ্নাদির ঘর দেখতে পাচ্ছ, এখন কাজ সবে শুরু হবে। আর তার আগে তো আমি একটু চা খেয়ে নেব। দেখো আমি আমার জন্য একটু লিকার চা করে নিয়েছি। আর হচ্ছে ঝুড়িতে দেখো কাগজ অল্প কটা আছে, তো কয়েকটা পেপার নিয়ে বসে পড়লাম, চাটা খাবো আর কাগজটা কাটবো। তো এইভাবে সকালটা আজকে শুরু হলো। তো চলো চাটা খেয়ে নেওয়া যাক আর কাগজটা কেটে নেওয়া যাক। আর তোমরা সারাদিন পাশে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
আমি যে তোমারই জীবন মরণ শুধু চোরে গোপাল গিরিধারী, গোপাল গিরিধারী, আমার গোপাল, আমি যে তোমারই।
চলো এবার আমার গোপাল স্নান করবে। চলো গোপু সোনা স্নান করে নাও। ঠন্ডে ঠন্ডে পানি সে নহানা চাহিয়ে, गाना आएगा आएगा ना मेरा गोपाल नहाएगा, मेरा गोपाल सोना नहाएगा। ও বাবা রে বাবা রে বাবা। হাতে ফুল নিয়ে কানে ফুল দিয়ে গোপু সোনা স্নান হবে। আহ শরীর গরম হয়ে গেছে একদম, গরমে গা হাত পা সব গরম। চলো গাটা একটু ধুয়ে দিই।
ভালো করে। চলো, গোপুসোনা স্নান হয়ে গেছে, গোপুসোনাকে মুছাতে হবে। হুম, চলো এসো, স্নান হয়ে গেছে। ও বাবা, হুম বস। হুম, মুছিয়ে দেবো, মুছিয়ে দিয়ে গোপুসোনা জামা পরে সাজুগুজু করে বসবে নিজের সিংহাসনে। চলো, স্নান হয়ে গেছে, পৈতেটা একটু মুছে দিই ভালো করে, পৈতের মধ্যে এখনো জল।
বাঁচবো আমি সোনারে সারা জীবন, কে নিয়ে বাঁচবো আমি সোনারে সারা জীবন।
এত গরমে ফুল তুলতে তুলতে মানে শুকিয়ে যায়, তার জন্য ফুলগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, দুব্বগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। চলো এবার সব আলাদা করে নিই। তুলসী পাতা গোপুসোনার জন্যে, দুব্বা এনেছি মা লক্ষ্মীর জন্যে। আর এটা হচ্ছে গোপুসোনাকে দিতে হবে। আগে গোপুসোনাকে সাজুগুজু করাই, গোপুসোনাকে এখনো জামা পরানো হয়নি, সবে স্নান করিয়ে বসিয়েছি। ফুলগুলো আগে আলাদা করে নিই। এই গুনগুন, গুনগুন এদিকে আয় রে, কাজ আছে, এদিকে আয়। চলো, জলে রেখেছিলাম বলে একটু টাটকা আছে ফুলগুলো। উফ বাবা। এদিকে দেখো একবার কিন্তু সকালবেলা সবাইকার রুটি তরকারি করেছিলাম, খাওয়া হয়ে গেছে। তারপরে দেখো বেলায় হচ্ছে দাদা হচ্ছে দোকান বন্ধ করে বাড়িতে এসছে, আর এসে নানপুরি নিয়ে এসছে, বললো যে বাচ্চাদের দাও খাক। তো দেখো ওদেরকে আবার দিয়ে দিলাম, নিজেও খেয়ে নিলাম একটা করে। আর তারপরে হচ্ছে গোপুসোনাকে দিয়ে দিলাম ভোগ। গোপুসোনা এখন খাবে। তো শাকের তরকারি, আম দিয়ে ডাল, এইসব গোপুসোনাকে রান্না করে দিয়েছে। আর হচ্ছে এদিকে তোমাদের দাদাভাই দেখো লেবুগুলোকে বড় হতেও দেয়নি, মানে লেবু পাড়তে চলে গেছে, কি বলবো আর। তো লেবুগুলো এখনও বেশ কিছুদিন পর তারপরে খাওয়ার মতন উপযুক্ত হবে, কারণ লেবু এখন খুবই ছোট।
তো বারণ করলাম একবার, তো দেখো তাও খুঁজতে লাগছে যে কোথায় পাওয়া যাবে একটা লেবু। তো যাই হোক, আজকে বাজার থেকে লেবুটা আনতে ভুলে গেছে, তো তাই জন্যই আর কি এই ডাল দিয়ে খাবে বলে গাছে আর কি খুঁজছে যে লেবু যদি বড় হয়ে থাকে তাহলে একটা নিয়ে আসবে। তো লাস্ট পর্যন্ত দুটো পাওয়া গেছে, মানে খুব বড় হয়নি যদিও, তো যা হয়েছে মোটামুটি খাওয়া যাবে।
পেয়েছো? ওই দেখি।
ভাতের ওগুলো খাবো, গন্ধ তো হবে।
তো এই যে এই দুটো, এই লেবু দুটো নিয়ে এলো, এই এখন কেটে দেবো, তারপরে ভাত ওরা খেতে পারবে লেবু দিয়ে। আর সন্ধ্যাবেলা দেখেছো গুনগুন কীরকম দুষ্টুমি করে, ও কিন্তু ঘুমায়নি, আজকেও ধরা পড়ে যাবে, একটু পরেই তোমরা দেখতে পারবে। আর হচ্ছে ফ্রিজ থেকে দেখো মাছ তুলেছিলাম, তিন পিস মাছ ছিল, তো তিন পিস মাছই ভাবলাম যে রাত্রিবেলা একটু আলু দিয়ে ঝোল করে ফেলি, ওই দিয়ে ভাত খেয়ে নেবো, আর তেমন কিছু করবো না। আর ওই যে আলু কেটে রেখেছি, ক্যাপসিকাম টমেটো সব বার করে রেখেছি, মাছের ঝোলটা করব। আর হচ্ছে ভাত, ভাতও চাপিয়ে দেবো, শুধু ভাত আর মাছের ঝোল হবে, আর কিছুই হবে না। এই হলো রাত্রি আজকে রান্না। আর হচ্ছে রুটিও আছে জানো তো, কিন্তু এই রুটি খাওয়ার কেউ নেই, রুটিগুলো কালকে দেখি তেল দিয়ে ভেজে খেয়ে নেবো, নষ্ট করবো না, কালকে খাওয়া হয়ে যাবে। তো কালকে আর সকালে রুটি রুটির চিন্তা আমাকে করতে হবে না। তো যাই হোক, এখন হচ্ছে এদিকে রান্নাটা করে নেব। আর চলো গুনগুনকে এবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখো কেমন অ্যাক্টিং শিখেছে দেখেছো, দেখো। আর বিছনায় তো সমস্ত জিনিস ছড়িয়ে রেখে দিয়েছে, এই দেখো আজকে আমি ওকে ধরে ফেলেছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এদিকে রান্না আছে অনেক, তো দেখা হবে আবার কালকে নতুন ভিডিও।